চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে পৃথক অভিযানে ১২টি ভারতীয় চোরাই মোবাইল ফোন ও ২৭২টি ভারতীয় কসমেটিক্স সামগ্রী আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। বিজিবি সূত্রে জানা যায়, গত ২৯ অক্টোবর বিকেল থেকে রাত পর্যন্ত মহানন্দা ব্যাটালিয়নের সদস্যরা দাইপুকুরিয়া ইউনিয়নের শিয়ালমারা গ্রামে অভিযান চালিয়ে বিভিন্ন মডেলের ১২টি ব্যবহৃত ভারতীয় চোরাই মোবাইল ফোন এবং সোনামসজিদ আইসিপি এলাকা থেকে ২৭২টি ভারতীয় কসমেটিক সামগ্রী আটক করে। আটককৃত পণ্যসমূহ প্রচলিত নিয়মে কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া BGBM BGOM ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, চোরাচালান সহ সকল রাষ্ট্রবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে। সীমান্তে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিয়মিত টহল ও অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তা ভবিষ্যতে অব্যাহত থাকবে। Toya Mahmud, CN Bangla news desk.